কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
অন্যরকম ভাবে দেখা হয়েছে।
আজকে সাদা ড্রেস, সাদা রঙের ড্রেস পরার কারণটা কি আগে বলো?
সাদা রঙের পোশাকের কারণ হচ্ছে আমাদের ছবির নাম সাদা রঙের পৃথিবী, এবং এই যে ছবিটা যেখানে আমরা একটা বিধবাদের নিয়ে দেখছি র্যাকেট চলছে এবং বিভিন্ন রকম ঘটনার মানে প্রেক্ষাপট এখানে আমরা দেখতে পাচ্ছি, সেই জন্যেই সেইখান থেকে ইন্সপায়ার হয়ে আজকে আমাদের প্রত্যেকের, আমাদের পুরো ক্রু মেম্বার্সরা, যারা যারা অ্যাক্টার্সরা রয়েছেন, আমাদের ডিরেক্টর, সবাই আমরা সাদা পোশাক।
এই সিনেমাটাতে তোমার ক্যারেক্টারটা কি অন্যরকম দেখাবে?
একদম, এইখানে আমার যে চরিত্রটা, সেই চরিত্রে আশা করছি মানুষ আমায় দেখে খুব ভালোই লাগবে সকল দর্শকদের, কারণ আমাকে যেরকম ধরনের চরিত্রে দেখা গেছে তার থেকে একদম ডিফারেন্ট একটা চরিত্র, নো মেকআপ লুক এবং প্রচন্ড রুটেড একটা চরিত্র। তো আশা করছি ফিঙ্গার ক্রস যে দর্শকদের ভীষণ ভালো লাগবে সিনেমাটা এবং অবশ্যই পুতুলকে।
এই যে এই সিনেমাটা 17-18 জন মানে অ্যাক্টর অ্যাক্ট্রেসকে নিয়ে তৈরি, এতগুলো আর্টিস্টকে নিয়ে কিরকম একসঙ্গে লাগলো?
খুব খুব ভালো এক্সপিরিয়েন্স। কিছু পুরনো মানুষের সাথে কাজ করেছি, কিছু নতুন মানুষের সাথে কাজ করেছি, এবং রাজর্ষিদার সাথে একটা অদ্ভুত ভালো বন্ডিং পুরো কাজটা করতে গিয়ে তৈরি হয়েছে। তো সব মিলিয়ে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। চেষ্টা করব যে এরকম ভাবেই যেন কাজ করতে পারি এবং আরো আরো অনেক ভালো কাজ আমার দর্শকদের উপহার দিতে পারি এবং অবশ্যই যেন বড় পর্দায় এরকম ফ্রিকুয়েন্টলি কাজ করে যেতে পারি।
এই সিনেমায় 17-18 জনের সাথে অভিনয় করে কেমন লাগছে? অভিনেতা অভিনেত্রী 17-18 জন।
রাজর্ষিদার ছবির এটাই একটা মজা, কারণ এর আগে রাজর্ষিদার যা যা ছবি দেখেছি সেখানে দেখেছি যে রাজর্ষিদা বেশ অনেকজন অ্যাক্টার্সকে নিয়ে কাজ করতে খুব ভালোবাসেন এবং এই ছবির ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। রাজর্ষিদার সাথে এটা আমার প্রথম কাজ এবং ফার্স্ট অফ the many বলতে চাইবো, কারণ এরপরও আমি অনেক অনেক ছবিতে থাকতে চাই রাজর্ষিদার সাথে, কারণ এক্সপিরিয়েন্স এতই ভালো। ছবিতে নতুন অনেকের সাথে আমি কাজ করলাম, এই প্রথমবার কাজ করলাম। আর অনেকের সাথে এমনও কাজ করলাম যাদের সাথে আমি আগে কাজ করেছি, যেমন অরিন্দম দা এই ছবিটার সাথে যুক্ত, ঋতু আছে। ঋতুর সাথে এখানে একটা অন্য ধরনের কেমিস্ট্রি দেখানো হয়েছে, ভেরি ইন্টারেস্টিং।
আর যারা নতুন যাদের সাথে কাজ করলাম তার মধ্যে শ্রাবণ দিদি রয়েছে, স্নেহা রয়েছেন, যাদের নাম মানে ঐন্দ্রিলা রয়েছে, দেবলীনা রয়েছে। এর আগে আমার ওদের সাথে কাজ হয়নি সেইভাবে, এবং এক্সপিরিয়েন্স অসাধারণ। কখন যে শুটিংটা করে ফেলেছি না অ্যাকচুয়ালি বুঝতে পারলাম না, আড্ডা মারতে মারতে মজার সাথে কাজও করে ফেলেছি।
আর এই যে আজকে তোমার যে সাদা ড্রেস, এত সুন্দর সাদা ড্রেসটা পরার কারণ?
সাদা রঙের পৃথিবীতে আর কি রং থাকবে বলো? সাদা আসলে আমরা ভাবি যে রংবিহীন, কিন্তু আমার তো মনে হয় সমস্ত রং যেখানে মিশে এক হয় সেটাই সাদা রং হয়।
Thank you.
Thank you.
বিভিন্ন ধারাবাহিকে বিভিন্ন ক্যারেক্টারে দর্শকরা দেখতে পায়, এই সিনেমাটাতে তোমার যে ক্যারেক্টারটা কিরকম একটু বলবে?
একজন বিধবার চরিত্র এবং তার নাম সুমতি। সে বিধবা হওয়ার পরে বেনারসে তাকে পাঠিয়ে দেওয়া হয় এবং তার জীবনে কি কি ইচ্ছা আছে, বাসনা আছে, সেইগুলো এই চরিত্রের মধ্যে দিয়ে ফুটে উঠেছে। নতুন বছরে নতুন প্রথম ছবি এটা রিলিজ হতে চলেছে। খুবই ভালো লাগার জায়গা, মানুষের হলে যান, ছবি দেখুন, তাহলে আমাদেরও গোটা বছরটা ভালো কাটবে।
এই যে এই সিনেমাটা 17-18 জন অভিনেতা অভিনেত্রীকে নিয়ে কাজ করেছে, তুমি এই সিনেমাতে যে আছো, এটা নিয়ে কি বলবে?
রাজর্ষিদার ছবি, এটা আমার রাজর্ষিদার সঙ্গে চতুর্থ কাজ। রাজর্ষিদার ছবিতে সবসময় অনেক কলাকুশলী থাকেন এবং এটাও তার ব্যতিক্রম নন। সবসময় ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স, এটাও ভীষণ ভালো এক্সপিরিয়েন্স।
Thank you. প্রথম হলো যে এই সাদা রঙের ড্রেসটার কারণটা বলতে পারি আজকে?
কারণটা হচ্ছে সাদা রঙের পৃথিবী, তাই জন্য আমরা সবাই ঠিক করেছি যে আজকে সবাই হোয়াইট করব।
মানে প্রথম, মানে বাংলা ইন্ডাস্ট্রির প্রথম এই 17-18 জন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কাজ হলো, তোমার এক্সপিরিয়েন্স কেমন?
এই এক্সপিরিয়েন্সটা তো খুবই ভালো এবং এর আগে আমি রাজর্ষিদার আরেকটা সিনেমা করেছি, আবার কাঞ্চনজঙ্ঘা, সেই এক্সপিরিয়েন্সটাও খুব ভালো। মানে রাজর্ষিদা এত আর্টিস্টদের একসাথে যে কি ভালো ম্যানেজ করে, এটা রাজর্ষিদার থেকে শিখতে হবে।
আর এই সিনেমাটা তোমাকে যে ক্যারেক্টারটাকে মানে দর্শকরা দেখবে, সেই ক্যারেক্টার নিয়ে কি একটু কি বলতে পারবে?
ক্যারেক্টারটির নাম হচ্ছে বুল্লি। ক্যারেক্টারটি এখানে সব থেকে ছোট এবং তার একটি ট্র্যাক আছে, লাভ ট্র্যাক আছে। তার হঠাৎ করে মানে জীবনে যেহেতু অল্প বয়স এবং এরকম একটা ইনসিডেন্ট হয়ে যায় যেটা সবাই দেখতে পারবে। গোটা ব্যাপারটাতেই তো ট্রু লাইফের ওপর, মানে ট্রু ইনসিডেন্টের ওপর বেসড, তো ব্যাপারটা ভীষণ ফ্যাকচুয়াল এবং আশা করি সবার ভালো লাগবে গোটা ছবিটাই। সবার আলাদা আলাদা গল্প রয়েছে এবং সবারই ভালো লাগবে এটা দেখতে।
ভালো লাগছে, এটা আমার নতুন বছরের সবচেয়ে বেস্ট গিফট যেটা আমি পাচ্ছি। This is my one of the first movie, মানে আমার ফার্স্ট ডেবিউ ফিল্ম এটা আমার কাছে। তো আমার কাছে খুব এক্সাইটেড, আমি খুব নার্ভাসও তার সাথে, যেটা আমার প্রথম সিনেমা। জানি না দর্শকদের কেমন লাগবে, বাট আশা করি যতটা আমার সামর্থ্য মতো, সাধ্য মতো আমি দর্শকদেরকে দেওয়ার মতো অভিনয় করতে পেরেছি। তো আমি চাই যে প্রতি নতুন বছর সবাই মিলে হলে গিয়ে সিনেমাটা প্লিজ দেখুন, বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমাকে আরো আরো মানে আরো ওদের সঙ্গে থাকুন, আপনারা হলে গিয়ে সিনেমা দেখুন। তো এর থেকে আর কিছু বলার নেই। মানে আমি এমনি খুব টেন্স আজকে, আমি কথা বলতেই পারছি না, কারণ আমার প্রথম সিনেমা, একটা প্রথম সিনেমার একটা আলাদা রকম অনুভূতি থাকে, একটা এক্সপিরিয়েন্স থাকে। তো শুটিং যখন করতে গেছিলাম বেনারসে, সেখানে তার একটা আলাদা অভিজ্ঞতা আছে। সেখানে আমাদের শুটিং করতে আমাদের কোনো অসুবিধা হয়নি, রাজর্ষিদার মতো ডিরেক্টরের কাজ করতে পেরেছি। তো সেই জায়গায় আমি রাজর্ষিদাকে একটা thank you বলতে চাই। আশা করি তোমাদের সিনেমাটা খুব ভালো লাগবে, প্লিজ হলে গিয়ে দেখো আর আমাদের পাশে থেকো।
এই সাদা রঙের পৃথিবীতে আমি একজন ভৈরর ক্যারেক্টার প্লে করেছি, যে পূর্বাভাস পান। অনেক কিছু গল্পের টুইস্ট আছে এই ভৈরর, কিভাবে কি হচ্ছে না হচ্ছে এইটা জানতে গেলে মানে আর প্রত্যেকজন ক্যারেক্টারেরই একটা ইন্ডিভিজুয়ালি ইম্পর্টেন্স আছে। আর এইটা জানতে গেলে আমাদের সিনেমা যখন রিলিজ হবে থিয়েটারে এসে সিনেমা দেখতে হবে, বাংলা সিনেমার পাশে থাকতে হবে। আর খুব শিগগিরই আমাদের পোস্টার রিলিজ হয়ে গেল। আর পোস্টারটা চোখ রাখতে গেলে ফেসবুক, আমাদের ইনস্টাগ্রামে চোখ রাখতে হবে। ভালো থাকবেন, হ্যাপি। এই আমাদের সিনেমাটার নামই সাদা রঙের পৃথিবী, এটা মানে উইডো ট্রাফিকিং এর ওপর। তাই জন্য আমরা আজকের সাদা রঙের, সাদা কালারটাও যে কতটা সুন্দর হতে পারে, আমাদের যখন উইডো হয়ে যায়, আমি ঠাকুমা, আমার ঠাকুমা ঠাকুমা এদেরকে দেখেছি, তাদের মানে যেই মুহূর্তে তার স্বামী তার জীবন থেকে চলে গেল, তার রংটাও চলে গেল, কিন্তু সাদা রংটারও একটা ইটসেলফ কালার আছে। সাদা রংটায় তুমি যে কোনো কালার ফেলবে, একটা তার বিউটি বেরিয়ে আসে। যেরকম দেখো, আমি সাদা রঙের শাড়ির সাথে একটা গ্রিন কালারের ব্লাউজ পরেছি, সাদা রংটা রয়েছে বলে গ্রিন কালারটা এত ভালো লাগছে। তাই জন্য আমাদের এটাই বোঝানোর বা আমাদের ডিরেক্টরের হয়তো এটাই প্রচেষ্টা যে সাদা রং বলে কিছু হয় না, প্রত্যেকটাই রং খুবই কালারফুল।